হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি তোমাদের ছোট্ট গিনি তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমার মা আমাকে জন্মাষ্টমীতে সাজিয়েছিল আর আমার কিন্তু অনেক ছবি আর ভিডিও নিয়েছিল, সেগুলো তো শেয়ার করেছে, তোমরা হয়তো দেখেছো। আর আমি শুনলাম মা আমাকে বলল আমার ভিডিওতে আর ছবিতে নাকি তোমরা অনেক অনেক ভালো ভালো লাইক কমেন্ট করেছো। সত্যি বলছি, তোমাদেরকে না মন থেকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করব যে আমার মা আমার উপরে ঠিক কি কি অত্যাচার করে আমাকে রাধা সাজিয়েছিল। আমি তো এত কিছুর নামও জানি না যত কিছু আমার সাথে করেছে। প্রথমে চেয়ারের উপর যেগুলো রাখা ছিল সেগুলো সিলেক্ট করেছে আমাকে পরাবে বলে। শুধু একটা জিনিসই চেনা ছিল, সেটা হলো আমার জেমের দেওয়া লেহেঙ্গাটা, সেটা আমি পরেছিলাম নববর্ষতে, ওটাই শুধুমাত্র চিনি। তারপরে দেখলাম কতগুলো ফুল রেখেছে, ওগুলো তো আমি চিনি না, আমার তো চেনার কথাও না। যাই হোক, এরপর ধস্তাধস্তি করে আমাকে লেহেঙ্গাটা পরালো আর গলায় গাঁদা ফুলের মালা পরালো। আমি গিনি, কোথায় আমাকে সোনার মালা পরাবে তা না, গাঁদার মালা আমি খুলে ফেলে দিয়েছি, আমি ওগুলো পরতে পারবো না। তারপরে জোর করে জেলের কয়েদিদের মতো হাতে গাঁদা ফুল পরালো। মানে এত অত্যাচার সহ্য করা যায়? আমি একটা 2 বছরের ছোট্ট বাচ্চা, কোথায় মা আমাকে বলবে যে নে গিনি, এই এতগুলো ফুল দিচ্ছি সব ছিঁড়ে ফেলে দে, তা না, আমাকে ফুল দিয়ে জড়িয়ে পেঁচিয়ে একাকার করছে। কিন্তু আমাকে যতই ফুল ছিঁড়তে না দিক, আমি তো ছিঁড়বই, তাই যেগুলো গলায় আর হাতে দিলে ওগুলোই ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি। মা খাটছে খাটুক, আমিও মজা দেখাচ্ছি। আমার সাথে ধস্তাধস্তি করা, আমিও দেখিয়ে দিচ্ছি আমি কি কি করতে পারি। আমি আবার পুজো করতে জানি, জানো তো, ঠামের সাথে ঠাকুর ঘরে যাই, গিয়ে বসে থাকি, ঠাম দেখি ঠাকুরকে ফুল দেয়, তো আমার সামনে ঠাকুর নেই, তাই আমি আমার গলার মালার ফুলটা ছিঁড়ে আমার মাথাতেই দিচ্ছি। আবার উলু উলু করি, অত ভালো তো উলু উলু করতে পারি না, কারণ আমি এখনো ছোট, তবে আর কদিন পরে হয়তো পারবো।
এরপরে আমার দজ্জাল মা আমার সাথে কি কাণ্ড করছিল তোমরা জানো? বয়স্ক দাদু দিদারা যেমন কপালে তিলক পরে, আমার মা হাতে ওগুলো গোলাচ্ছিল। কত সাহস ভাবো! আমি তো পছন্দ করি না, তাও আমার গালটা জোরে করে টিপে চুলটা আঁচড়ালো। আমি দেখতে পেয়েছি, হ্যাঁ এটা তো তিলক, আমাকে বুড়ি সাজাবে, আমি পরবো না, তাই জন্য আমি জোর করে উঠে গেলাম। মা অবশ্য বলল যে ভিডিওটা ভালো হবে না, তিলক না পরলে নাকি আমাকে রাধা রাধা লাগবে না, কিন্তু কি হয়েছে, আমি এমনিই সুন্দর, আমি এমনিই রাধার মতো লাগবে আমাকে দেখতে, তাই আর পরলাম না। তারপরে যাতে ভিডিওটা ভালো হয় সেই জন্য এদিকে ঠাম, একদিকে আমার মা, আরেকদিকে আমার মেহুল দিদি, সবাই আমার মাথার মধ্যে এতগুলো করে ফুল ছিটাচ্ছে।
সবাই ফুল ছেটাচ্ছে দেখে আমিও ভাবলাম আমিও ছেটাই। আমি রাধার জন্য কি আমি ফুল ছেটাতে পারবো না বলো তো? এটা তো আমিই করব, কারণ রাধা ফুল খুব ভালোবাসে। আমি ফুলকুমারী ফুল পরেছি, আমি ফুলটাও ছেটাবো।
এত এত ছবি তুললো, এত এত ভিডিও করলো, আমি একেবারে ক্লান্ত জানো তো। তারপরেও নাকি এর স্বাদ মেটে না। আমাকে আবার গরমের মধ্যে ছাদে নিয়ে গেল, দুটো আবার ময়ূরের ডানা দিয়ে দিল। আসল না নকল জানি না, তবে ডানা দুটো না আমার ভালো লাগছিল। আবার ফুল ছিটাচ্ছে, কি মুশকিল, আজকে কি সারাদিন আমার উপর ফুলই ছেটানো হবে? কিন্তু আমার না ভালোই লাগছিল জানো তো, ফুল ছিটাচ্ছে আর আমি ময়ূরের পালক নিয়ে মারামারি করছি। আমার দিদি ছিল পাশে, মেহুল দিদি, আমাকে ভালো ভালো আইডিয়া দিচ্ছিল, কিন্তু আমার বয়স যেহেতু 2 বছর, তাই আমি কিছুই বুঝতে পারছিলাম না। ময়ূরের পালকটা দিয়ে ওকে মারছিলাম। সবাইকে আমার শত্রু মনে হচ্ছিল আর আমি হচ্ছিলাম যোদ্ধা। এইভাবেই কিন্তু আমার শ্যুটটা হলো। তারপরে আবার এক জায়গায় দাঁড়ালো, মেহুল দিদি আমাকে বলল, গিনি হাস। আমি আবার মেহুল দিদিকে মারলাম, মানে আমি এত মারকুটো। তারপরে ময়ূরের পালকটা পড়ে গেল, ময়ূরের পালকটা তুলতে গিয়ে হাঁপিয়ে গেলাম। এবারে আমি বসেই পড়লাম। এবারে কি হলো জানো, আমার গবেট মায়ের মাথায় একটা আইডিয়াই আসেনি। আমি রাধা সেজেছি আর আমার সখী হলো কৃষ্ণ, সরি সখা। আমি এত কিছু কিন্তু বলতে পারি না, সখী না সখা, ওটা আমার মা ভালো বলতে পারবে। যাই হোক, কৃষ্ণর জন্মদিন আর কৃষ্ণ তো তালের বড়া ভালোবাসে। আজকে আমার মা ভুলেই যাচ্ছিল যে তালের সাথে একটা ছবি তুললে তো হয়, বেশ একটা ইউনিক কম্বিনেশন হবে। ছাদের ওপর এত সুন্দর তাল গাছ, সেই তালগুলো নিয়ে মেহুল দিদি গড়িয়ে গড়িয়ে দিচ্ছিল। ভিডিওটা কিন্তু বেশ ভালো হয়েছে। আমার গবেট মায়ের মাথাটাও একটু খুলেছিল মেহুল দিদির আইডিয়া। ছাদ থেকে নিচে আসার পর আর ভিডিও করিনি, কারণ কি জানো, আমার মনা 1 মাস পর আমার কাছে এসেছে। এই সময় কি আর ভিডিও করা যায়? একদমই না। আমার জন্য এক গাদা চকলেট আনলো, যেগুলো খেয়ে আমার দাঁত পড়বে। পরের জন্মাষ্টমীতে ছবি তোলার সময় আমি ই করব, আমাকে ফোকলা দেখা যাবে। আর আমার মা আমার সাথে অন্যায় করেছে, আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে মনার আনা চিপস খেয়েছে।
এইটুকু বাচ্চার উপর এত অন্যায় অনাচার কি করা যায় বলো তো?